ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জীবন এক রহস্যময় যাত্রা, আর গ্রহ নক্ষত্ররা সেই পথের দিশারি। রাশিচক্রের ভাষায় আপনার জন্য আজ কি বার্তা লুকিয়ে আছে, আসুন সেই গোপন সংকেত উন্মোচন করি আর জেনে নিই আপনার আজকের ভবিষ্যৎ। আজ উনিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ দোসরা ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল পাঁচটা বেজে একুশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা বেজে ছ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের দশমী তিথি, রাত্রি এগারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত, তারপর একাদশী তিথির আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র, রাত্রি নটা বেজে পনেরো মিনিট পর্যন্ত, তারপরে মৃগশিরা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ব্যাঘাত যোগ, দুপুর একটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত, তারপর হর্ষযোগের আরম্ভ হবে। আজকের করণ রয়েছে বণিজকরণ, দুপুর বারোটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ ভদ্রার সূচনা হবে। আজকের শুভ সময় সাধারণত সকাল পাঁচটা বেজে একুশ মিনিট থেকে সকাল আটটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত থাকবে। তারপরে দুপুরে থাকতে চলেছে একটা বেজে সতেরো মিনিট থেকে দুপুর দুটো বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যে। এই সময় শুভ কাজ করা আপনাদের যেতে পারে। আজকের দিনে রাহুকাল থাকতে চলেছে দুপুর দুটো বেজে ছাপ্পান্ন মিনিট থেকে বিকেল চারটে বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা উচিতই নয়। আজকের দিনের যমগণ্ডম কাল থাকতে চলেছে সকাল দশটা বেজে ছ মিনিট থেকে বেলা এগারোটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত এবং গুলিক কাল রয়েছে বেলা এগারোটা বেজে একচল্লিশ মিনিট থেকে দুপুর একটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। আজকের দিনে রয়েছে ভদ্রা। এই দিন দুপুর বারোটা পঁচিশ মিনিট থেকে রাত্রি এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত ভদ্রা থাকবে। ভদ্রা থাকাকালীন বিবাহ, গৃহপ্রবেশ, নামকরণ বা যাত্রা অথবা অন্য সকল প্রকার শুভ কাজ সম্পূর্ণরূপে বর্জনীয়। আজকের দিনে শুভ কর্ম দিনের প্রথম ভাগে বারোটা পঁচিশ মিনিটের পূর্বে রোহিণী নক্ষত্রের প্রভাবে কৃষিকাজ, নতুন ব্যবসা শুরু, যানবাহন ক্রয়, চুক্তিপত্র সম্পাদন করা অথবা স্থায়ী প্রকৃতির কাজ করা বিশেষভাবে শুভ। সিংহ রাশি Leo, উনিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি রবি অত্যন্ত শক্তিশালী অবস্থানে রয়েছে, যা আপনার আত্মবিশ্বাস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং তেজকে বহুগুণে বৃদ্ধি করে তুলবে। মঙ্গল গ্রহের অবস্থান আপনাকে কর্মশক্তি যোগাচ্ছে এবং দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার সম্মান এবং সুযোগ বৃদ্ধি করতে সহায়ক করবে। গ্রহের এই সমাবেশ আপনাকে দিনে রাজা করে তুলতে সহায়ক করবে। কেমন কাটবে এই দিনটি? আজ আপনার জন্য স্পটলাইটে থাকার দিন। আপনার ব্যক্তিত্ব এবং চার্মিংনেস এবং প্রতিভা সকলের দৃষ্টির আকর্ষণে থাকবে। আপনি যাতেই হাত দেবেন তাতেই সাফল্য পাওয়ার সম্ভাবনা প্রবল। নেতৃত্ব দেওয়া এবং অন্যদের অনুভূতি করার জন্য এটি একটি আদর্শ দিন।
তবে ক্ষমতার ব্যবহার করার সময় নম্রতা বজায় রাখা খুবই জরুরি এবং অতিরিক্ত আত্মগরিমা এড়িয়েই চলুন। কর্মক্ষেত্রে আজকের দিনটি আপনাদের জন্য কেমন? আজকে আপনাদের কর্মক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আজ আপনাকে সাফল্যের শীর্ষে পৌঁছে দিতে পারে। নতুন কোনো প্রকল্পের দায়িত্ব পেতে পারেন অথবা আপনার কাজের জন্য বিশেষ প্রশংসা অর্জন করতে পারেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার ওপর সন্তুষ্ট থাকবেন। ব্যবসায়ী সাহসিকতার সঙ্গে নতুন কোনো উদ্যোগ নিতে পারেন যা দীর্ঘমেয়াদে লাভজনক হবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য আজ নিজেদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। পড়াশোনার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমে সাফল্য আসবে। বিশেষ করে শিল্পকলা, নাটক, পাবলিক স্পিকিং বা যে কোনো পারফর্মিং আর্টসের ছাত্রছাত্রীরা অসাধারণ ফল করবেন। আত্মবিশ্বাসের সাথে যে কোনো পরীক্ষায় অংশগ্রহণ করলে সফলতা কিন্তু নিশ্চিত পেতে চলেছেন। আর্থিক দিক দিয়ে আজকের দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি বেশ উজ্জ্বল। নেতৃত্ব বা কোনো সৃজনশীল কাজের জন্য আর্থিক পুরস্কার পেতে পারেন। পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন আসতে চলেছে। আজ আপনার আয় বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে, তবে বিলাসিতা এবং প্রয়োজনের জন্য আজকের দিনে আপনাদের খরচ হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। প্রেম এবং সম্পর্ক। প্রেমের সম্পর্কে আজ আপনি বেশ রোমান্টিক এবং আবেগপ্রবণ থাকবেন। সঙ্গীর কাছ থেকে মনোযোগ এবং প্রশংসা পেতে চাইবেন। সঙ্গীকে কোনো বিশেষ উপহার দিয়ে বা বাইরে ঘুরতে গিয়ে কোনো চমৎকার সারপ্রাইজ গিফট দিয়ে আপনারা সারপ্রাইজ দিতে পারেন। এতে আপনাদের সম্পর্ক আরও মজবুত হয়ে উঠবে। যারা অবিবাহিত তাদের জীবনে এমন কেউ আসতে পারে যে আপনার ব্যক্তিত্বকে মুগ্ধ করে তুলবে। স্বাস্থ্যের দিক দিয়ে আজকের দিনটি কেমন ফলদায়ক আপনাদের জন্য? স্বাস্থ্যের দিক থেকে আজ আপনি শক্তি এবং উদ্দীপনায় ভরপুর থাকবেন। আপনার জীবনী শক্তি তুঙ্গে থাকবে, তবে অতিরিক্ত উত্তেজনা বা কাজের চাপে রক্তচাপের দিকে নজর রাখা জরুরি। দিনের শেষে ক্লান্তি এড়াতে পর্যাপ্ত বিশ্রাম নিন। আজ আপনাদের শুভ রং হতে চলেছে সোনালী বা কমলা। শুভ সংখ্যা এক। প্রতিকার: দিনটি শুরু করার আগে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং সূর্য প্রণাম করুন। এটি আপনার ইতিবাচক শক্তি এবং সম্মান বৃদ্ধি করতে সহায়ক করবে। নিজের মতামত অন্যের ওপর চাপিয়ে দেওয়া থেকে বিরত থাকুন এবং সকলের পরামর্শ মন দিয়ে শুনুন। এটি আপনাদের জন্য ভালোই হবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ উনিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম ভাটাটি হবে সকালে আনুমানিক চারটে বেজে তিরিশ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হতে চলেছে সকালে আনুমানিক দশটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে বিকেলে আনুমানিক চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত্রিবেলা আনুমানিক এগারোটার দিকে।
আজকে কলকাতার হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করব। আজকে কলকাতায় হুগলি নদীতে যে প্রথম ভাটাটি হবে সকালে আনুমানিক ছটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হতে চলেছে দুপুরে আনুমানিক বারোটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধেবেলায় আনুমানিক সাতটার দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে পরের দিন কুড়ি আগস্ট মধ্যরাতে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।